রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপ উপাচার্য প্রফেসর ডক্টর আনন্দ কুমার সাহার বিরুদ্ধে বিস্ফোরক দ্রব্য আইনে মামলা দায়ের করা হয়েছে। একই মামলায় আরও ১৪৮ জন আওয়ামী লীগ নেতাকর্মীর নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয়ের আরও ৬০০ জনকে আসামি করা হয়েছে। রাজশাহী নগরীর বোয়ালিয়া মডেল থানায় দায়ের করা মামলায় প্রফেসর ডক্টর আনন্দ কুমার সাহা সহ উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য AHM Khairuzzaman Liton, Rajshahi মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সভাপতি গোলাম কিবরিয়া। ঘটনার সূত্রপাত গত বছরের ৫ আগস্ট দুপুর 12:30টার দিকে। বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মী সিজানের নেতৃত্বে প্রায় ৭ শতাধিক মানুষ রাজশাহী পানি উন্নয়ন বোর্ড সংলগ্ন মোড় থেকে আওয়ামী সরকার বিরোধী মিছিল শুরু করে। মিছিলটি খড়বনা সাঁকো এলাকায় পৌঁছালে হামলার শিকার হয়। অভিযোগে বলা হয়, ২৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আরমান আলীর কার্যালয়ের সামনে ওত পেতে থাকা আসামিরা মিছিলে অংশগ্রহণকারীদের ওপর অতর্কিত হামলা চালায়। এজাহারে অভিযোগ করা হয়, হ্যান্ডমাইকে ঘোষণা দিয়ে মিছিলকারীদের জীবিত না রাখার নির্দেশ দেওয়া হয় এবং ৩ থেকে ৩৯ নম্বর আসামিরা আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালায়। ৫ নম্বর আসামির কার্যালয়ের সামনে বাদী সিজানের ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানো হয়, যার ফলে তিনি গুরুতর আহত হন। দুই পায়ের হাঁটুর নিচে এবং বাম কনুইয়ে আঘাত পেয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেন। তার শরীরে ২২টি সেলাই দেওয়া হয়। এজাহারে আরও উল্লেখ করা হয়, ৪০ থেকে ১৪৮ নম্বর আসামি এবং অজ্ঞাত অন্যান্য আসামিরা হাতবোমা বিস্ফোরণ ঘটায় এবং ধারালো অস্ত্র, চাইনিজ কুড়াল, জিআই পাইপ এবং লাঠিসোঁটা ব্যবহার করে শান্তিপূর্ণ মিছিলে আক্রমণ চালায়। ঘটনার প্রায় ৯ মাস পর গত ১২ মে বোয়ালিয়া মডেল থানায় মামলাটি দায়ের করেন নগরীর শাহমখদুম থানার পবাপাড়া সুলতান সর্দারের ছেলে মোহাম্মদ সিজান। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। মামলা দেরিতে দায়ের করার কারণ হিসেবে শারীরিক অসুস্থতা এবং পরিবার ও সহকর্মীদের সঙ্গে আলোচনা করার বিষয়টি উল্লেখ করা হয়েছে। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ জানান, অভিযোগ পাওয়ার পর প্রাথমিক তদন্ত করে গত ১২ মে মামলাটি রেকর্ড করা হয়েছে। এখন আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে যোগাযোগ করা হলে প্রফেসর ডক্টর আনন্দ কুমার সাহা বলেন, আমি ঘটনাস্থলে ছিলাম না এবং মামলার বিষয়েও কিছু জানি না। সম্ভবত কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে আমার নাম মামলায় অন্তর্ভুক্ত।